উচ্চমাধ্যমিকের থার্ড সেমিস্টার শুরু। উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে এবার সেমিস্টার পদ্ধতি চালু করা হয়েছে। সোমবার থেকে সেই পরীক্ষা শুরু হয়েছে রাজ্য জুড়ে। জীবনের দ্বিতীয় বড় পরীক্ষায় পরীক্ষার্থীদের মনোবল বৃদ্ধি করতে তাদের শুভেচ্ছা জানালেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ও নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি। এদিন নানুর সি এম উচ্চ বিদ্যালয়ে পরীক্ষার আগে স্কুলে প্রবেশের সময় প্রত্যেক পরীক্ষার্থীদের হাতে পেন, জলের বোতল ও গোলাপ ফুল তুলে দেওয়া হয়। তুলে দেন নানুরের বিধায়ক এবং এই সভাধিপতি কাজল শেখ। আগামীতে এই সেমেস্টার পদ্ধতির মধ্য দিয়ে পরীক্ষায় পাওয়া নম্বর যুক্ত হবে উচ্চ মাধ্যমিকে। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বলেন, দেশের মধ্যে পশ্চিমবঙ্গে প্রথম সেমেস্টার অনুযায়ী পরীক্ষা শুরু হলো। ও এম আর পদ্ধতির মাধ্যমে খাতা দেখা হবে, যা সুষ্ঠু ও সঠিক পদ্ধতিতেই হবে। এই সেমেস্টার পরীক্ষা ছাত্রছাত্রীদের কতটা উপকৃত হবে এখন সেটাই দেখার।
মানে এসে দেখা গেল যে আপনাদেরকে জল থেকে শুরু করে গোলাপ ফুল দিতে কেন?
দেখুন, আজকে উচ্চ মাধ্যমিক যে সেমিস্টার পরীক্ষা আজকে প্রথম সূচনা হলো সারা পশ্চিমবঙ্গ জুড়ে। প্রায় সাত লক্ষের উপর বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছেন। আমরা এসেছিলাম ছাত্রছাত্রীদেরকে শুভেচ্ছা জানাতে। আমাদের সঙ্গে আছেন আমাদের শ্রদ্ধেয় জেলা সভাপতি মহাশয়। উনি প্রত্যেকের ছাত্রছাত্রীর হাতে গোলাপ ফুল, জলের বোতল এবং পেন তুলে দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানালেন, জীবনের পথে এগিয়ে যেতে উৎসাহ দিলেন। এবং আপনারা জানেন যে সারা ভারতবর্ষের যে পরীক্ষা পদ্ধতি, তার সঙ্গে সামঞ্জস্য রেখে পশ্চিমবঙ্গেও ওএমআর সিটের মাধ্যমে পরীক্ষা পদ্ধতি চালু হয়েছে। তার কারণ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, সে নিটই হোক বা যে কোনো পরীক্ষা হোক, সেখানে কিন্তু ওএমআর সিট আছে। তা তার সঙ্গে সামঞ্জস্য রেখে আমাদের পশ্চিমবঙ্গে এটা শুরু হয়েছে। আশা করছি এতে ছাত্রছাত্রীদের যে ভার সেটা অনেকটা লাঘব হবে।
কোথাও কি মানে যেটা আগে অভিযোগ উঠতো যে রিভিউ করতে বা কোনো জায়গায় নাম্বার কম আসে, সেই জায়গাটা কোথাও করি যাতে কোনো পরবর্তীতে কোনো
সেটা জায়গায় বসে থাকবে না। তার কারণ সমস্ত খাতাগুলো যেহেতু ওএমআর সিট কম্পিউটার মাধ্যমে দেখা হবে এবং খুব শীঘ্র রেজাল্ট বার বার হওয়ার সম্ভাবনা থাকবে।
ঠিক আছে, হ্যাঁ।
তোমরা এদিকে
না, আমি এখন ঘড়িতে আছি, হলে আছি, হলে।
আর আর
ছেলেগুলো।
সাদা।
হ্যাঁ, তিনশো কপি।
একটু দাঁড়া, একটু দাঁড়া।
এটা থার্ড সেমিস্টার চলছে, ফোর্থ সেমিস্টার মার্চ মাসে সম্ভবত হবে। থার্ড এবং ফোর্থ সেমিস্টার এই দুটোকে নিয়ে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হবে। এটা সারা ভারতবর্ষের যে অঙ্গরাজ্যগুলি আছে তার মধ্যে এই বাংলায় এই প্রথম এটা চালু করলো। এই আজকে সারা বাংলায় প্রায় সাত লক্ষ ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। এক একটা ছাত্রছাত্রী পাঁচটা করে সাবজেক্ট, কারো ছটা সাবজেক্ট আছে, সেই হিসেবে প্রায় বিয়াল্লিশ লক্ষ খাতা সেটা দেখা হবে কম্পিউটারের মাধ্যমে। অর্থাৎ কোনো টিচার এই এক্সাম যে পরীক্ষা দিচ্ছে এর খাতা পরীক্ষা যে খাতা এক্সামের যে খাতা যেটা টিচাররা দুটো দিয়ে দেখতো সেটা দেখবে না, এটা কম্পিউটার দেখবে। সব খাতাগুলো কলকাতায় গিয়ে জমা হবে। স্বভাবতই সারা ভারতবর্ষের বুকে এটা একটা প্রথম নজির সৃষ্টি করলো বাংলা। বাংলা এভাবেই সারা ভারতবর্ষকে বিভিন্ন দিক দিয়ে পথ দেখিয়েছে, আজকেও পথ দেখাচ্ছে। স্বভাবতই আজকের দিনে যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, হায়ার সেকেন্ডারি পরীক্ষা, সে হায়ার সেকেন্ডারি পরীক্ষা হচ্ছে স্টুডেন্টদের লাইফের জীবনের দ্বিতীয় ধাপ। প্রথম ধাপ মাধ্যমিক, দ্বিতীয় ধাপ উচ্চ মাধ্যমিক, এরপর এরা কলেজ জীবনে প্রবেশ করবে। আজকের দিনে সমস্ত বাংলার যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা আগামী দিনে আমাদের ভবিষ্যৎ, যারা আগামী দিনে আমাদের পথপ্রদর্শক, যারা আগামী দিনে এই বাংলা তথা ভারতবর্ষকে পরিচালনা করবে, তাদের জন্য শুভেচ্ছা, শুভকামনা এবং স্নেহাশিস রইল। তারা ভালোভাবে পরীক্ষা দিক এবং আমার বাংলা তথা বীরভূম জেলার নাম রোশন করুক, এটাই আমরা কামনা করবো। আজকের দিনে বীরভূম জেলার প্রায় একত্রিশটা ভেন্যু আছে, তার মধ্যে এই নানুর এটা একটা ভেন্যু, নানুরে মোট পাঁচটা ভেন্যু আছে। বীরভূম জেলার একত্রিশটা ভেন্যুতে প্রায় পঁচিশ হাজার ছাত্রছাত্রী আজকে পরীক্ষা দিচ্ছে।
দাদা, আগে দেখা যেত উচ্চ মাধ্যমিক একবারই পরীক্ষা হতো, ওই মানে টেস্ট পরীক্ষার পর, কিন্তু এবারে এই প্রথম সেমিস্টার ভাগ করে করবে, তাতে কি ছাত্রছাত্রীদের সুবিধা হবে বলে মনে হয়?
দেখুন, বিভিন্ন সময়ে বিভিন্ন যে অভিযোগগুলো আছে যে খাতা রিভিউ করা প্রয়োজন পড়ে, খাতা ঠিকঠাকভাবে দেখা হয়নি, এই অভিযোগগুলো আগামী দিনে আসবে না। কারণ কোনো টিচার এই যে পরীক্ষা আজকে ছাত্রছাত্রীরা দিচ্ছে, সেটা টিচাররা দেখবে দেখবে কম্পিউটার, অর্থাৎ নির্ভুলভাবে তাদের খাতাগুলো দেখা হবে। এটা বাংলা এই প্রথম শুরু করেছে। থার্ড সেমিস্টারে পরীক্ষা আজকে, ফোর্থ সেমিস্টার মার্চ মাসে সম্ভবত হবে। ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার যেটা হয় সেটা ইলেভেনেই হয়ে গেছে। থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার এই দুটো সেমিস্টারে বা পরীক্ষায় যে রেজাল্ট হবে সেই রেজাল্টগুলোকে তুলে ধরা হবে।
ঠিক আছে।